হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণি আমার বাংলা বইয়ের পাঠ ১৫ আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে সুন্দর একটি ছড়া আছে। এই ছড়াটির নাম হাসি, লিখেছেন রোকনেুজ্জামান খান। কবি রোকনেুজ্জামান খানকে বলা হয় বাংলা দাদা ভাই, অর্থাৎ তিনি তার নাতি নাতনিদের জন্য অনেক সুন্দর সুন্দর ছড়া লিখেছেন বাংলা ভাষায়। এ কারণে তাকে বাংলার দাদা ভাই বলা হয়। আমরা এই ছড়াটি এখন পড়ব। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই, এই শোনো না কত হাসির খবর বলে যায়। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস, খোলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস। টিয়ে হাসে রাঙা ঠোঁটে, ফিঙের মুখেও হাসি ফোটে, দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায়, বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায়। এত হাসি দেখেও যারা গোমরা মুখে চায়, তাদের দেখে পেঁচার মুখেও কেবল হাসি পায়। সংক্ষেপিত, অর্থাৎ কবি এই ছড়াটি আরো বড় করে লিখেছেন, তোমাদের বইতে সংক্ষেপে দেয়া আছে। দেখো বন্ধুরা, এখানে সব পাখি এবং মাছদের আমরা হাসতে দেখছি। তাছাড়া খোকনও কিন্তু তার ফোকলা দাঁতে, অর্থাৎ তার একটি দাঁত নেই, এ অবস্থায় সে হাসছে। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই, অর্থাৎ কবি রোকনেুজ্জামান খান বলছে সবাই হাসতে পারে, হাসতে কেউ জানে না, এটা ঠিক নয়। এই শোনো না কত হাসির খবর বলে যায়, অর্থাৎ কবি এখন বিভিন্ন হাসি বা কত রকম হাসির খবর তোমাদের জানাবে। যেমন এখানে আছে খোকন হাসে ফোকলা দাঁতে। দেখো এখানে খোকনকে দেখতে পারছি, তার একটি দাঁত নেই, তাও সে হাসছে। এই হাসিকেই বলে ফোকলা দাঁতে হাসি। চাঁদ হাসে তার সাথে সাথে, অর্থাৎ খোকন ফোকলা দাঁতে হাসছে, তার সাথে এই পাশে দেখো চাঁদও হাসছে। কাজল বিলে শাপলা হাসে, অর্থাৎ দেখো এখানে একটি বিল আছে, এই বিলে শাপলা ফুল আছে, সেই শাপলা ফুলও হাসে। হাসে সবুজ ঘাস, অর্থাৎ ঘাসগুলোও হাসছে। খোলসে মাছের হাসি দেখে হাসেন পাতিহাঁস। এখানে আমরা খোলসে মাছকে দেখছি, এই খোলসে মাছের হাসি দেখে পাশে একটি পাতিহাঁস আছে, পাতিহাঁসও প্যাক প্যাক করে হাসছে। টিয়ে হাসে রাঙা ঠোঁটে, এখানে টিয়ে পাখিকে তার লাল রঙের রাঙা ঠোঁটে হাসতে দেখছি। ফিঙের মুখেও হাসি ফোটে। এখানে দেখো আমরা টিয়ের পাশাপাশি এই পাশে ফিঙে নামে একটি পাখি আছে, সেও হাসছে।
দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায়, অর্থাৎ টিয়ে ফিঙে এবং তার সাথে সাথে দোয়েল পাখি, কোয়েল পাখি, ময়না পাখি এবং শ্যামা পাখিও হাসতে চায়। বোয়াল মাছে দেখলে হাসি পিলে চমকে যায়। বন্ধুরা দেখো এখানে নিচে এই বোয়াল মাছটি সেও হাসছে, আর বোয়াল মাছের হাসি দেখলে কবির পিলে চমকে যায়। পিলে মানে হচ্ছে পেটের বাম পাশের একটি অঙ্গ, যেখানে টান লাগে হাসলে, সেখানে চমকে উঠছে বোয়াল মাছের হাসি দেখে। এত হাসি দেখেও যারা গোমরা মুখে চায়, অর্থাৎ এত পাখি, মাছ, হাঁস এরা হাসছে, তো এদের হাসি দেখেও যারা গোমরা মুখে চায়, অর্থাৎ নিজেরা হাসে না, তো তাদের দেখে প্যাঁচার মুখেও কেবল হাসি পায়, অর্থাৎ যারা গোমরা মুখে চায় হাসে না, তাদের দেখে প্যাঁচার মুখে হাসি পায়। বন্ধুরা দেখো এখানে আছে শব্দ শিখি, অর্থাৎ শব্দার্থ। ফোকলা মানে হচ্ছে দাঁতহীন, অর্থাৎ দাঁত নেই। বিল স্রোতহীন জলাশয়। রাঙা মানে রঙিন। গোমরা মানে গম্ভীর। খবর মানে সংবাদ। বন্ধুরা দেখো তারপর আছে বাক্য শিখি। খবর, খবর দে বাক্য। স্কুল বন্ধের খবর শুনে সবাই খুশি হয়। ফোকলা, ফোকলা দাঁতে শিশুটি হাসে। রাঙা, টিয়ের রাঙা ঠোঁট দেখতে বেশ সুন্দর। গোমরা, গোমরা মুখ থেকো না। বন্ধুরা দেখো তারপর আছে বাম পাশের সাথে ডান পাশের মিল করি। আমরা এখন মিল করব। প্রথমে আছে খোকন হাসে, খোকন হাসে ফোকলা দাঁতে, খোকন ফোকলা দাঁতে অর্থাৎ দাঁতবিহীন। চাঁদ হাসে খোকনের সাথে, চাঁদ কিন্তু খোকনের সাথে সাথে হাসে। কাজল বিলে শাপলা হাসে, শাপলা হাসে। টিয়ে হাসে, টিয়ে রাঙা ঠোঁটে হাসে। খোলসে মাসের হাসি দেখে হাসেন পাতি হাঁস। বন্ধুরা দেখো তারপর এখানে আছে ডান পাশ থেকে শব্দ এনে খালি জায়গা পূরণ করি। এখানে ডান পাশের শব্দ আছে পিলে, প্যাচার, চাঁদ, খবর, রাঙা। আমরা এখানে পড়ি, এই শোনো না কত হাসির খবর বলে যায়। এখান থেকে আমরা খবর শব্দটি নিয়েছি। চাঁদ হাসে তার সাথে সাথে, এখান থেকে চাঁদ নিয়েছি। টিয়ে হাসে রাঙা ঠোঁটে, আমরা রাঙা নিয়েছি। টিয়ের রাঙা ঠোঁট অর্থাৎ লাল রঙের ঠোঁট, সেই ঠোঁটে টিয়ে পাখি হাসে। বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায়। এখানে দেখো ছিল পিলে, পিলে হচ্ছে শরীরের একটি অংশ, বেশি হাসলে সেখানে চমকে ওঠে।
তাদের দেখে প্যাঁচার মুখেও কেবল হাসি পায়। এখানে প্যাঁচার ছিল। বন্ধুরা দেখো এখানে বলছে কবিতাটি থেকে চন্দ্রবিন্দু, এটি হচ্ছে চন্দ্রবিন্দু বর্ণ যুক্ত শব্দগুলো বাছাই করে নিচে লিখি। দেখো বন্ধুরা, চন্দ্রবিন্দু যুক্ত শব্দ এই কবিতায় ছিল দাঁত, দয় চন্দ্রবিন্দু আকার ত দাঁত, তারপরে চাঁদ, চয় চন্দ্রবিন্দু আকার দ চাঁদ, পাতিহাঁস পয়াকার তয়হস্যি হয় চন্দ্রবিন্দু আকার দন্তেস্ব হাঁস পাতিহাঁস, ঠোঁট ঠয় চন্দ্রবিন্দু ওকার ট ঠোঁট, প্যাঁচা পয় চন্দ্রবিন্দু জ ফেলা আকার চয় আকার প্যাঁচা। তারপর বলছে কবিতাটি না দেখে বলি ও লিখি। তোমরা কবিতাটি মুখস্থ করবে, তারপরে না দেখে বলবে এবং লিখবে। বন্ধুরা দেখো এখানে আছে উত্তর বলি ও লিখি। এখানে কয়েকটি প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা দেব। প্রশ্ন, খোকন কিভাবে হাসে? উত্তর, খোকন হাসে ফোকলা দাঁতে। কাজল বিলে কে হাসে? কাজল বিলে শাপলা হাসে, অর্থাৎ শাপলা ফুল, সেও হাসতে পারে। কার হাসি দেখে পিলে চমকে যায়? বোয়াল মাছের হাসি দেখে পিলে চমকে যায়। কাদের দেখে পেঁচার মুখে হাসি পায়? যারা গোমরা মুখে চায় তাদের দেখে পেঁচার মুখে হাসি পায়। অর্থাৎ যারা অন্যদের হাসি দেখে হাসে না, বরং গোমরা মুখে চেয়ে থাকে, তাদের দেখেই পেঁচার মুখে হাসি পায়। খোলসে মাছের হাসি দেখে কে হাসে? খোলসে মাছের হাসি দেখে পাতিহাঁস হাসে। বন্ধুরা আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। তারপর দেখো এখানে বলছে 5টি পাখি ও 5টি মাছের নাম লিখি। আমরা এখন লিখব 5টি পাখির নাম দোয়েল, টিয়া, শালিক, মাছরাঙা, কোয়েল। 5টি মাছের নাম ইলিশ, কাতল, বোয়াল, শিং, পুঁটি। বন্ধুরা দেখো এরপরে বলছে ছবি দেখে বাক্য বলি ও লিখি। এখানে আমরা রাতের আকাশে তারা এবং চাঁদ দেখতে পারছি। আমরা বাক্য লিখেছি আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে। তারপর এখানে দেখো টিয়া পাখিকে তার লাল ঠোঁটে হাসতে দেখছি। টিয়া পাখি গাছের ডালে বসে আছে। এখানে এই ছেলেটি তার ফোকলা দাঁতে হাসছে। আমরা লিখেছি খোকা ফোকলা দাঁতে হাসছে।
তারপরে দেখো এখানে আমরা বোয়াল মাছকে হাসতে দেখছি। আমরা লিখেছি মাছটি পানি থেকে লাফিয়ে উঠল। এই মাছটি পানি থেকে লাফিয়ে উপরে উঠেছে। এভাবে আমরা বাক্য লিখতে পারি। এই মেয়েটি দেখো গোমরা মুখে অর্থাৎ না হেসে তাকিয়ে আছে। আমরা লিখেছি খুকি মুখ গোমরা করে আছে, অর্থাৎ সে হাসছে না। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।